মায়ের আঁচল। আমার মনে হয় আঁচল যে কি তা আজকের বাচ্চারা জানে না। কারণ হলো আজকাল মায়েরা আর শাড়ি পরে না। আঁচল অতীতের জিনিস। মায়ের আঁচলের মূল নীতি ছিল মাকে মর্যাদা দেওয়া। উপরন্তু উনুন থেকে গরম কোনো পাত্র নামানোর সময় আঁচল গরম পাত্রটি ধরতেও কার্যকর ছিল। আঁচল ছিল এক অনন্য বস্তু। আঁচলের মহিমার উপরে অনেক কিছু লেখা যায়। আঁচল শিশুদের ঘাম, চোখের জল মোছাতে, নোংরা কান, মুখ পরিষ্কার করার জন্য ব্যবহৃত হতো। মাও আঁচলকে তোয়ালে হিসেবে ব্যবহার করতেন। খাবার খেয়ে মায়ের আঁচলে মুখটা পরিষ্কার করিয়ে দেওয়া আমাদের একটি খুশির বিষয় ছিল। কখনো কখনো চোখের ব্যথার ক্ষেত্রে মা তার আঁচলকে গোল করে পাকিয়ে তাতে ফু দিয়ে গরম করে চোখের ওপর রাখতেন। সমস্ত ব্যথা তখন অদৃশ্য হয়ে যেত। মায়ের কোলে ঘুমন্ত বাচ্চার জন্য কলটি গদি এবং মায়ের আঁচল বাচ্চাকে ঢাকার চাদর হিসেবে কাজ করত। যখনই কোনো অচেনা লোক বাড়িতে আসত, শিশুটি মায়ের আঁচলের নিচে আড়াল দিয়ে তাকে দেখত। শিশু যখনই কোনো বিষয়ে লজ্জা বোধ করত, তখন সে ওই আঁচল দিয়ে মুখটি ঢেকে রাখত এবং আঁচলের ভেতরে লুকিয়ে পড়ত। যখন বাচ্চাদের মায়ের সাথে বাইরে যেতে হতো, তখন মায়ের আঁচল গাইড হিসেবে কাজ করত। যতক্ষণ শিশুটির হাত আঁচল ধরে থাকত, পুরো জগৎ তার মুঠোয় থাকত। শীতকালে যখন আবহাওয়া ঠান্ডা থাকত, তখন মা তাকে আঁচল দিয়ে চারপাশে জড়িয়ে শীত থেকে রক্ষা করার চেষ্টা করতেন। আঁচল অ্যাপ্রন হিসেবেও কাজ করত। আঁচল গাছ থেকে পাড়া জাম, আম, খেজুর এবং মিষ্টি সুগন্ধযুক্ত ফুল কুড়িয়ে আনতেও ব্যবহৃত হতো। আঁচল ঘরে রাখা জিনিস থেকে ধুলো মুছে ফেলতেও খুব সহায়ক ছিল। আঁচলে একটি গিঁট দিয়ে মা একটি চলন্ত ব্যাংক সঙ্গে রাখতেন এবং যদি সবকিছু ঠিকঠাক থাকতো তবে মাঝে মাঝে তিনি সেই ব্যাংক থেকে কিছু পয়সা দিতেন। আমার মনে হয় না বিজ্ঞান এত উন্নতি করার পরেও আঁচলের বিকল্প কিছু খুঁজে পেতে সক্ষম হয়েছে। মায়ের আঁচল এক মায়াবী অনুভূতি ছাড়া আর কিছুই নয়। আমি পুরনো প্রজন্মের অন্তর্ভুক্ত এবং সর্বদা আমার মায়ের ভালোবাসা এবং স্নেহ অনুভব করি, যা আজকের প্রজন্মের সম্ভবত বোঝার বাইরে। ভালো থাকুক পৃথিবীর সকল মা, ভালো থাকুক পৃথিবীর সকল মায়ের আঁচল এবং সেই আঁচলের নিচে তাদের সন্তানেরা।